হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, খুব একটা যে ভালো আছি তাও না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। কিন্তু আজকে আমি ভিডিও করছি, অনেকগুলো ভিডিও পোস্ট করেছি। ভিডিও পোস্ট করতে হলে অনেক কিছুই থাকে এর মধ্যে, কিছু পার্সোনাল কথা নিজেরও থাকে, নিজের জীবনের সাথে মিলে যায় কিছু কথা, সেগুলো আমি পোস্ট করি বলে আমার কিছু আত্মীয় স্বজনের খুব গায়ে লেগে গেছে কথাগুলো, গায়ে লেগে আমার মেয়েকে অনেক কথা বলেছে, শুনতে হচ্ছে, এগুলো আমার খুব খারাপ লেগেছে। তার জন্য তো আমি ভিডিও পোস্ট করা বন্ধ করতে পারবো না। তোমরা যদি বলো বন্ধ করে দিতে, তাহলে আমি বন্ধ করে দেবো, তোমরা যদি চাও। তাও আমি ভিডিও পোস্ট করছি। আমার মেয়েরও খুব প্রেস্টিজে লেগেছে, বলেছে বলে আমারও খুব খারাপ লেগেছে। সেদিন আমিও খুব কান্নাকাটি করেছি, মেয়েও খুব কান্নাকাটি করেছি। মেয়ে বলছে আজকে বাবা নেই বলে আজকে সবাই আমাদের এত কথা বলছে, বাবা থাকলে কেউ এত বড় বড় কথা বলার সাহস পেত না আমাদের। আমরা তো কোনো বাজে ভিডিও পোস্ট করছি না, কোনো শরীর দেখিয়েও ভিডিও পোস্ট করছি না, ভদ্রভাবে ভিডিও করছি, তারও কেন আমাদের সাথে এরকম হয় বলো বন্ধু? আমার মেয়ে আমাকে নামিয়ে দিয়েছে, আমি একটা নার্ভের পেশেন্ট হয়ে যাচ্ছিলাম, তাই আমার মেয়ে নামিয়ে দিয়েছে। আমি ভিডিওগুলো করি, করে আমি ভালো থাকি, লাইভে আসি, তোমাদের সাথে কথা বলি। আমি লাইভে আসি বলে আমাকে অনেক বাজে বাজে কথা শুনতে হয়, অনেক বাজে বাজে কমেন্ট করে লোকে লাইভে যখন থাকি, কিন্তু আমি তো নোংরাভাবে লাইভ করি না, লাইভে আসি না। তাও অনেক অনেক বাজে কথা বলে। কেউ বলে ভেবেছে আমার স্বামী নেই বলে আমার একেবারে সব কিছুই নষ্ট হয়ে গেছে, আমি খারাপ হয়ে গেছি। স্বামী না থাকলে কেন খারাপ হবো? আমি অরিজিনাল স্বামীকে ভালোবাসতাম, খারাপ হবো কেন? কেউ বলবে বিয়ে করব, কেউ বলবে হেল্প করতে চাই, কেউ বলবে পাশে থাকতে চাই। অনেকে অনেক কিছু বলছে, ফোন নাম্বার দাও, এটা দেখাও, সেটা দেখাও, তাহলে সাবস্ক্রাইব করবো, তাহলে লাইক করব। আবার কিছু ভালো মানুষও আছে, কিছু লোক বলছে তোমাকে আমি সাবস্ক্রাইব করে দেবো, আমারও বন্ধু বান্ধব আছে, তাদের দিয়েও তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, তুমি যদি ইনকাম করতে পারো, কিছু করতে পারো, তাহলে আমাদেরও ভালো লাগবে। ভালো লোকও আছে, খারাপ লোকও আছে, কিন্তু কিছু খারাপ লোক আমাকে খুবই ডিস্টার্ব করছে লাইভে, খুবই বিরক্ত করছে, বাজে বাজে কমেন্টও করছে। তাও এসব সহ্য করেও আমি লাইভে আসি। আমি জানি আমার ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, আমার ভিউজটা পূরণ করতে হবে, আমাকে সাবস্ক্রাইবটাও পূরণ করতে হবে। তাই আমি লাইভে আসি, ভিডিও করি, ভিডিও ছাড়ি। কপালে কী আছে জানি না। অনেক কিছু সহ্য করেও আজকে আমি এই জায়গাতে এসেছি, জানি না কি হবে। মেয়ে বলছে মা তুমি ছাড়বে না, তুমি তোমার ভিডিও করো, কে কি বললো তোমার দেখা দরকার নেই, তোমার ছেলেমেয়েরা তো তোমার সাথে আছে, তুমি তাদের মুখের দিকে তাকিয়ে তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমাকে আমার পাশে না থাকো, তাহলে আমি এগোতে পারবো না। তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। সবাই ছোট থেকে বড় হয় বলো, ছোট ইউজারের পাশে কেউ থাকে না। যেহেতু আমি ছোট ইউজার, আমি অত বুঝি না, আমি ভিডিও রিলস করি আর ছেড়ে দিই, কিন্তু অত থাম্বনেল ফাম্বনেল দিতে পারি না, কোনো রকম ছেড়ে দিই ভিডিও। সবাই যেরকম থাম্বনেল ফাম্বনেল অনেক কিছু দিয়ে ছাড়ে, আমি ওসব পারিও না, আমি দিও না। তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে হেল্প করো, তাহলে আমি এগোতে পারবো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি আর এগোতে পারবো না, তাহলে আমাকে ইউটিউবটা ছেড়ে দিতে হবে। তোমরা নিশ্চয়ই চাও না আমি ইউটিউবটা ছেড়ে দিই, ভিডিও করা বন্ধ করে দিই। তোমরা আমার পাশে থাকো, তাহলে আমি সাহস পাবো, সহযোগিতা করো, সাথে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। কাউকে যদি সাবস্ক্রাইব করতে হয় আমাকে বলো, আমি তাকে সাবস্ক্রাইব করে দেবো, লাইক কমেন্টও করে দেবো, আমি সবার পাশে থাকবো। আমি ছোটো ইউজার হতে পারি, কিন্তু আমি তোমাদের পাশেও থাকবো। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমাকে সবাই একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো। আর কি বলবো, তা নাহলে আমার ভিডিওটা সত্যি ছেড়ে দিতে হবে। অনেক কষ্ট করে এতটা এগিয়েছি, অনেকটাই এগিয়েছি। একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে আমি ভিডিওগুলো পোস্ট করি, তা নাহলে আমি ছেড়ে দিতাম। তোমরা ছেড়ে আমাকে ছেড়ে দিতে হবে, পাশে থেকো।